আমাদের ঘরের আনাচে কানাচে কিন্তু বহু ধরনের কার্টুন পড়ে থাকে। এই যে দেখছেন কিটকেটের কার্টুনটি, এটি কিন্তু বহুদিন ধরে পড়ে আছে। তো ভাবলাম এটাতে কিছু করা যাক, আর সেজন্য এটাকে কেটে নেওয়া হয়েছে। কেটে নিয়ে তারপর এটার মধ্যে দেখুন, এটার মধ্যে এখন পুরোটা কালো কালার করে নেওয়া হবে। তারপরে এই যে কালো কালার করে নেওয়া শেষ। এখন এটার মধ্যে এই যে ফুল করা হবে, এগুলো কিন্তু আয়না না, এগুলো হচ্ছে ওয়াফেলের প্যাকেট। ওয়াফেলের প্যাকেটের ভিতরে এমন থাকে, সেটাকে কেটে নিয়েছি গোল গোল করে, দেখতে অনেকটা আয়নার মতো। তারপরে যে ঘরে থাকা পুরনো আইসক্রিমের এই কাঠি, কাঠিগুলোর একটি মাথা কেটে নেওয়া হয়েছে। এখন এগুলোকে গ্লু দিয়ে বসানো হবে। এটা হচ্ছে এমআর গ্লু, এটা লাগিয়ে তারপরে এই যে আইসক্রিমের কাঠি এটার মধ্যে লাগিয়ে আঠা লাগিয়ে তারপরে এভাবে বসিয়ে দিতে হবে।
এই তো এভাবে করে প্রতিটি আইসক্রিমের কাঠি বসিয়ে ফুল করে নিতে হবে। যে এখানে পাঁচটি ফুল করে নেওয়া হয়েছে। তারপরে যে আইসক্রিমের কাঠির বাকি অংশটি ছিল ওইটাকে চিকন করে কেটে এই ফুলের সাথে ডাল বসাতে হবে। এই যে কাঠিতে চিকন করে কেটে নিয়ে হচ্ছে এটাকে ডাল তৈরি করা হচ্ছে। ডাল তৈরি করে নেব আমরা।
ও হ্যাঁ, আরেকটি কথা তো বলাই হয়নি, এই ওয়ালমেটটা কিন্তু আমি তৈরি করছি না, এটা আমার মেয়ে তৈরি করছে। আমি শুধু ওকে বলে দিচ্ছি কিভাবে কি করবে, আর ও সবটাই করেছে। তো এই যে দেখছেন ও এটাকে সুন্দর করে বসিয়ে নিচ্ছে, বসিয়ে দেখছে আগে, তারপরে হচ্ছে বসিয়ে সেট করে নিবে সুন্দর করে, তারপরে আঠা দিয়ে লাগিয়ে নেবে। তো এভাবে করে ও সবগুলো লাগিয়ে নিয়েছিল।
ও যেহেতু ছোট মানুষ তাই ওকে সহজ একটি ডিজাইন দেখিয়ে দিয়েছিলাম, কারণ ও বেশি হিবিজিবি করতে গেলে ও সেটা গুলিয়ে ফেলবে। তো সেজন্য ও ছোট সিম্পল ডিজাইনটাই করে নিল। এভাবে আমিও অনেক ওয়ালমেট করেছিলাম আগে, কটন বাটের সাহায্যে, টুথপিক দিয়ে, বিভিন্ন আইটেম দিয়ে। তো ওর ওয়ালমেটটা তৈরি হয়ে গিয়েছে। এখন দেখুন ফাইনাল লুক কেমন হয়েছে। দেখতে মোটামুটি ভালোই হয়েছে, ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে কিন্তু বলে যাবেন। আর ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।